তো আমরা মেলার ঢুকে গেছি, আর ঢুকে আজকে আমরা যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে খাবার। মানে আজকে আমরা মেনলি দেখাবো যে কি কি ভালো ভালো খাবার এসছে, সেগুলোকে খাবো আর খেয়ে খেয়ে আপনাদেরকে ট্রাই করে দেখাবো। আর এই যে এখানে দেখছেন, এখানে আছে পেপসির একটা স্টল, পাশে আছে চাষিদের স্টল যেখানে বীজ পাওয়া যায়। আর এখানে হচ্ছে
একটা মেলায় যেটা সব থেকে বেশি থাকে সেটা হচ্ছে মথুরার কেক, যেটা ছাড়া মেলা থাকে একদম অসম্পূর্ণ। আর এখানে ভিড়টাই জাস্ট দেখুন একবার। এটা এগুলো খাওয়ার জন্য কাঁদছে, তুই কাঁদছিস? এগুলো কোন কালারটা নিবি? ওই কালারটা? দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া। তার মধ্যে আমার সব থেকে যেটা খেতে বেশি ভালো লাগে সেটা হচ্ছে ফিশ ফ্রাই। যদিও বা আগে যখন মেলা হতো অনেক ভালো ভালো পাওয়া যেত, কিন্তু এখন দোকান অনেক কমে গিয়েছে, তাই খুব কমই পাওয়া যায়। বাট এই যে দেখুন অনেক কিছু আইটেম এখানে ফিশের পাওয়া যাবে। এই যে আমরা নিয়েছি ফিশ ফ্রাই, তুই সব খাবি আর আমরা দেখবো। আমার সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে ফিশ ফ্রাই। আর এই দোকানটা হচ্ছে কলকাতার। আমরা এখন ট্রাই করছি ফিশ ফিঙ্গারটা, কারণ আমরা চারজন আছি, ভাবলাম এটাই ট্রাই করা যাক। এই যে সুন্দর মাছ আছে কিন্তু, আর সাথে কাসুন্দি আর টমেটো চাটনি, চারটা পিস আছে, যার প্রাইস হচ্ছে 200 টাকা। খেতে কিন্তু ভালো। আমি এখন ট্রাই করছি পাঁশকুড়া চপ, যেটা বলছে খুব ফেমাস, 22 রকম মশলা দিয়ে তৈরি হয় মেলাতে।
পাঁশকুড়া চপ 22 রকম মশলা দিয়ে তৈরি। এখানে পাচ্ছেন মোচার চপ, পনির chop, Kashmiri chop, mix veg chop, tomato chop, এছাড়া আরো অনেক রকম সুস্বাদু chop.
এটা হয়েছে এই যে, এবার এটা খেয়ে দেখবো।
Panskura chop, Panskura chop, Panskura chop, Panskura chop, Panskura চপের স্টলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
ভালো কিন্তু লঙ্কার চপ, কিন্তু ঝাল নেই। এটা 20 টাকা আর এটা 10 টাকা।
আপনাদের সকলেরই প্রতি।
খেতে ভালো। এখন খাবো তোপসে ফ্রাই, এই যে এটা হচ্ছে 40 টাকা করে পিস, আর আমরা এখন খাবো 2 পিস। তো ওখানে ট্রাই করলাম ফিশ ফিঙ্গার, এখানে ট্রাই করছি তোপসে ফ্রাই। এখানে কিন্তু দামটাও কম, একটা পিসের দাম হচ্ছে 40 টাকা। আর মাছটা এবার দেখাবো, একদম গোটা গোটা মাছ আছে, এটা কাসুন্দি দিয়ে বেশ ভালো। হচ্ছেন এই জিনিসটা কোনোদিনও খাইনি, তাই এনাকে এই সমাজে রাখা যাবে না। এটা হচ্ছে মথুরা ডোনাট, কেউ বলবেন না এটা ডোনাটস কিন্তু, বলুন।
কিন্তু কেমন টেস্ট? ভালো। তো আমরা মেলার মধ্যে যে স্টলটায় আছি সেই স্টলটার নাম হচ্ছে শিক্ষিত আলু ভাজা। তো আমি দাদাকে জিজ্ঞেস করবো যে আলু তো শিক্ষা, মানে আলুরও যে কিছু শিক্ষা আছে সেটা জানতাম না। তো দাদাকে জিজ্ঞেস করি দাদাদের আলুতে কি, মানে আমরা শিক্ষিত আলুটা কিন্তু খাচ্ছি না, আমরা খাচ্ছি অশিক্ষিত বেবিকর্ন, কারণ আমরা অশিক্ষিত তাই অশিক্ষিতটাই খাচ্ছি, শিক্ষিতটা আলুটা আমরা খাচ্ছি না। তো চল ট্রাই করি। আমি অশিক্ষিত ওই জন্য আমি আগে খেয়ে নিয়েছি। এটা একটা গোটা বেবিকর্নকে ধরে ওর গায়ে ছাল মাখিয়ে এটাকে ভেজে দিয়েছে। ঠিকঠাক, যেহেতু 25 টাকা করে দাম, ঠিকঠাকই আছে। মেলাতে আসবার ঘুগনি খাবো না সেটা হতেই পারে না। তো আমরা এখন খাচ্ছি ঘুগনি। ঘুগনিটা হচ্ছে মেলার সঙ্গে একটা ম্যাচিং তরকারি। ঘুগনি যেখানেই খাই না কেন কিন্তু মেলার ঘুগনিটার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে। তো এই দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বলছে দাদাদের আইসক্রিমটাও শিক্ষিত, তার জন্য খাচ্ছি। এটা আমার ভীষণ ভালো লাগে, সবসময় আমি এটা বলি, এই ফ্রুট আইসক্রিমটা খুব ভালো লাগে। হ্যাঁ, ফাইবার প্লাসগুলোতে একটু ডিফারেন্ট হয়, বাট এদেরটাও খুব ভালো। কত প্রাইস দাদা এটা? এটা প্রাইস 30 টাকা।
আর এই ক্যান্ডিটা খুব সুন্দর, এটা প্রত্যেকবার ভিডিও মানে এই ভিডিওটা আমি নিই মেলাতে গিয়ে। এটা ছোট বড় সবারই খুব প্রিয়, আমিও খুব খাই, ছোটরাও খুব খায়, এটা খুব সুন্দর।
এই যে এই মেয়েটা এটা নেওয়ার জন্য প্রচন্ড কাঁদছিল, তারপর শেষে একে দিতেই হলো। তারপর আমরা এবার এটাকে নেব, তারপর বাড়ি যাবো। তো তুই কি এবার খুশি? খুশি? আমরা অনেকবার মেলাতে এসেছি কিন্তু এত বড় নৌকা আমি কোনোদিন দেখিনি। এটা অনেক বড়, এটাতে চাপবো আজকে আমরা, যদিও বা রাইডগুলোতে চাপছি না, পরে চাপবো। মেলাতে মানে এসে ছোটদের যেমন হতো, আমরা মেলাতে এসে সবার আগে লাস্টে যখন বাড়ি যেতাম তখন কিন্তু আমরা মোগলাইটা অবশ্যই খেতাম, ঠিক আছে? তো মোগলাই তো আমরা খাবো। অনেক মেলাতে অনেক দোকান আমরা দেখলাম, কিন্তু এই দোকানটা মানে আদ্যশক্তি ক্যাটারার আমাদের ঠিকঠাক মানে পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকঠাক মনে হলো, তাই আমরা এখানে খাচ্ছি। আমরা নিচ্ছি স্পেশাল মোগলাই, যেটার প্রাইস হচ্ছে 110 টাকা। তো মোগলাই কিন্তু আরও মানে কম দামে তো অবশ্যই পাওয়া যায়, কিন্তু আমরা একটু ভালোটাই ট্রাই করতে চাইলাম। তো ট্রাই করে দেখি, আপনারা চাইলে অন্য কোথাও ট্রাই করতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন অনেক রকম পিস আছে, আর এই যে ভিতরে সাথে আছে ঘুগনি। বেশ ভালো, ঠিকঠাক, ভীষণ ভালো সেটাও নয়, আবার খারাপও নয়, ঠিকঠাক। আর এখানে কাসুন্দিও দেওয়া আছে। পরিষ্কার পরিচ্ছন্ন, এটাই ভালো লাগছে। আর এই তো।